ভারতের সামনে সমূহ বিপদ, একেবারে হু হু করে পড়ছে টাকার দাম। কিন্তু কেন টাকার দাম পড়ছে জানেন? ঠিক কোথায় সমস্যা ভারতের? ডলারের কাছে মাথা নত টাকার। কেন 90 টাকার গন্ডি পেরোলো ভারতীয় মুদ্রা? বিশ্ব স্থির, তবু টালমাটাল টাকা। পকেট কাঁপাচ্ছে ডলারের দাপট। এক ডলারে 90 টাকা। টাকার এই পতনে বাড়ছে কেন দুশ্চিন্তা? আমদানির বোঝা আর বিনিয়োগের ভাটা, চাপে পড়ল টাকা। তেল থেকে সোনা সবেতেই ডলার নির্ভর ভারত। টাকার পতনের আসল কারণ কি? বিদেশি বিনিয়োগ সরে যেতেই দুর্বল টাকা, বাজারে বাড়ছে অনিশ্চয়তা। শক্তিশালী ডলার আর দুর্বল রুপি, বিশ্ব অর্থনীতির ঢেউয়ে কেন ভাসছে ভারত? দেখুন, গত কয়েক মাসে ডলারের তুলনায় ভারতীয় টাকার মান উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে। এক ডলারের দাম 90 টাকার গণ্ডি ছুঁয়ে ফেলার ঘটনা সাধারণ মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই উদ্বেগ তৈরি করেছে। বিশ্ব অর্থনীতি যখন ধীরে ধীরে স্থিতিশীলতার দিকে এগোচ্ছে, তখন ভারতের মুদ্রার এই দুর্বলতা অনেক প্রশ্ন তুলে দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, টাকার এই পতনের পেছনে রয়েছে একাধিক বাহ্যিক এবং অভ্যন্তরীণ কারণ। কোনো একটি কারণ নয়, বরং বিভিন্ন আর্থিক ভূরাজনৈতিক বিষয় একসঙ্গে কাজ করেই এই পরিস্থিতি জন্ম দিয়েছে। ফলে বিষয়টি বোঝার জন্য সামগ্রিক অর্থনৈতিক চিত্রটি দেখা জরুরি। ভারত মূলত একটি আমদানি নির্ভর দেশ। অপরিশোধিত তেল, ইলেকট্রনিক্স সামগ্রী, যন্ত্রাংশ, সোনার মতো গুরুত্বপূর্ণ পণ্য আমদানি করতে ভারতকে বিপুল পরিমাণ ডলার খরচ করতে হয়। এই আমদানির পরিমাণ যত বাড়ে, ততই ডলারের উপর নির্ভরতা বাড়ে। আন্তর্জাতিক বাজারে যখনই তেলের দাম বাড়ে, তখন ভারতের ডলার হু হু করে খরচ হয়। তেলের পাশাপাশি ইলেকট্রনিক্স পণ্য, শিল্পে ব্যবহৃত যন্ত্রাংশ আমদানির ক্ষেত্রে ডলারের প্রয়োজন। ফলে ডলার কিনতে গিয়ে ভারতকে বেশি টাকা খরচা করতে হয়, যা সরাসরি টাকার মান কমিয়ে দেয়। টাকার পতনের আরেকটি বড় কারণ হলো বাণিজ্য ঘাটতি বা ট্রেড ডেফিসিট। ভারতের আমদানির পরিমাণ দীর্ঘদিন ধরে রফতানির চেয়ে বেশি। এর ফলে দেশ থেকে ডলার বেরিয়ে যাচ্ছে বেশি, কিন্তু ডলার আসছে তুলনামূলকভাবে কম। যদিও সফটওয়্যার ও পরিষেবা রফতানি কিছুটা বেড়েছে, তবে পণ্য রফতানি বৃদ্ধির হার সেই তুলনায় কম। এই অসমতা বাণিজ্য ঘাটতিকে আরও বাড়িয়ে দিচ্ছে, আর এই ঘাটতির চাপ শেষ পর্যন্ত গিয়ে পড়ে ভারতীয় টাকার ওপর। বিদেশি বিনিয়োগ প্রত্যাহার টাকার দুর্বলতার অন্যতম বড় কারণ। ফরেন পোর্টফোলিও ইনভেস্টাররা ভারতের শেয়ার, বন্ড বাজারে বড় অঙ্কের বিনিয়োগ করেন, কিন্তু বিশ্বজুড়ে অর্থনৈতিক অনিশ্চয়তা দেখা দিলেই তারা দ্রুত নিজেদের টাকা তুলে নিতে শুরু করেন। ভূরাজনৈতিক সংঘাত, বৈশ্বিক মন্দার আশঙ্কা এবং আমেরিকায় সুদের হার পরিবর্তনের মতো ঘটনা বিদেশি বিনিয়োগকারীদের সতর্ক করে তোলে। তারা তখন ভারতীয় টাকাকে ডলারে রূপান্তর করে বাজার থেকে বেরিয়ে যান। ফলে ডলারের চাহিদা বেড়ে যায় হঠাৎ। ডলারের চাহিদা বাড়লে স্বাভাবিকভাবেই তার দামও বাড়ে। অর্থনীতির সাধারণ নিয়ম অনুযায়ী চাহিদা যত বাড়ে, দাম তত ঊর্ধ্বমুখী হয়। অর্থনীতিবিদ সুপর্ণ পাঠকের মতে, টাকার দাম আরও কমতে পারে, এই আশঙ্কাতেই বিদেশি বিনিয়োগকারীরা আগেভাগে টাকা তুলে নিচ্ছেন। বিশ্বজুড়ে ডলারের শক্তিশালী হয়ে ওঠাও একটি বড় কারণ। সাম্প্রতিক সময় ফেডারেল রিজার্ভ একাধিকবার সুদের হার কমিয়েছে। কম সুদের ফলে আমেরিকায় বিনিয়োগও খরচ বেড়েছে, যা সেই দেশের অর্থনীতিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ফিক্সড ডিপোজিট ও বন্ডের রিটার্ন কমে যাওয়ায় বিনিয়োগকারীরা শেয়ার বাজারের দিকে ঝুঁকছেন। এর ফলে আমেরিকার বাজারে বিদেশি বিনিয়োগ বাড়ছে এবং ডলারের চাহিদা আরও শক্তিশালী হচ্ছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।